যখন ছোট ছিলাম আমি আমার নানির বাড়িতে থাকতাম, তো আমার নানি যখন রোজা রাখতো সকালবেলা উঠে, তখন ছিল শীতকাল, শীতের মধ্যে এই রোজার মধ্যে উঠে নানির সাথে এই সকালবেলা ভোরবেলা সেহরি খেয়ে তারপরে রোজা রাখতাম। তা আমার নানি বলতো, ছোট মানুষ তুমি রোজা রাখতে পারবা না। আর আমার নানা বলতো, রোজা রাখা লাগবো না, এত ছোট মানুষ দরকার নাই। আর আমি খালি সূর্যের দিকে চায়া থাকতাম। নানি বলতো যে সূর্য ডুবলেই তুমি ইফতারি করতে পারবা। আর খালি সূর্যের দিকে চায়া থাকতাম। আর একটু পরে পরে নানির জিজ্ঞেস করতাম, নানি এখনো কি সময় হয় নাই? যখন আজান দিত তখনই নানির কাছে যাইতাম, নানি আজান দিছে কি, এখন কি ইফতারি করবো না? নানি বলতো, বারে বারে জ্বালাইস না তো, তোর মন চাইলে তুই খাইয়া নে। তখন কত আনন্দের দিন ছিল, মজার দিন ছিল, কত ভালো দিন ছিল। আসলে যায় দিন ভালো যায়, যায় দিন ভালো যায়। তখনকার সময় আর এখনকার সময় একবারে রাত দিন তফাৎ। এখন তো নানা চলে গেছে, নানিও যাবে যাবে ভাব, অসুস্থ, এখন আর আগের মতো ভালো লাগে না। কথাটা বললাম, আমার বোন যখন বলল যে ছোটবেলায় যারা রোজা রাখে, আমার ছোটবেলার কথাটা মনে হয়ে গেল, তাই বললাম। এখন যতটুকু সময় আছে আমরা ততটুকু গানের মধ্যেই পার করব। ঘাটে লেগেছে তরি, হাতে পায়ে দিয়া বেরি, বিচার হবে করা করি হাসর বেলা। মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। বকশিস দিবেন?
জি জি
গান আরেকটা গান।
গায়েন সুধী মণ্ডলী, আমার মানিব্যাগ হারানি গেছে, দুঃখিত। এখানেই কিন্তু টাকা পয়সা দিছি, ভুলবশত কেউর মাধ্যমে পড়ে থাকলে একটু দেখেন প্লিজ, মনে কিছু মাইন্ড করবেন না, একটু দেখেন। আচ্ছা ধন্যবাদ।
ভাইয়ের মানি ব্যাগটা হারানো গেছে। আসলে টাকা পয়সাগুলো রাইখা জরুরি কাগজপত্র আছে, মানি ব্যাগটা আমাদের স্টেজে একটু পাঠিয়ে দিয়ে।
কারণ যদি এটা না বলি টাকাও যাইব, মানি ব্যাগও যাইব, কারণ মানি ব্যাগের মধ্যে জরুরি কাগজপত্র, ব্যাংকের কার্ড এগুলো থাকতে পারে, এর জন্য বললাম।